এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ breaking news এর দিকে নজর রাখি। অস্ত্রের দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য। গতকাল দোকান মালিককে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ, ফের তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। শান্তনু জয়ন্তের কারসাজিতে অস্ত্র পেত অবৈধ কারবারিরা, সূত্র মারফত কিন্তু এমন তথ্যই সামনে আসছে। ডালহৌসির অস্ত্রের দোকানে স্টক ও রেজিস্টার দেখত শান্তনু, জয়ন্ত দেখত কার্তুজের রেজিস্টার। উদ্ধার হওয়া বন্দুক হাজি রশিদকে সাপ্লাই করত শান্তনু, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেভেন এম এম পিস্তলের কার্তুজ সাপ্লাই করত জয়ন্ত। অর্থাৎ সূত্র মারফত একাধিক বিস্ফোরক তথ্য কিন্তু এই মুহূর্তে সামনে রয়েছে, যেখানে জানা যাচ্ছে যে দোকান মালিককে বেশ কয়েক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়, আবারও তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। এরই পাশাপাশি সূত্র মারফত একাধিক তথ্য সামনে এসেছে। সেই তথ্যগুলি হলো শান্তনু জয়ন্তের কারসাজিতেই অস্ত্র পেত অবৈধ কারবারিরা। অর্থাৎ এই যে অবৈধ অস্ত্র কারবার, যেখানে অস্ত্র কিভাবে যোগানো তো একটা বড় প্রশ্নের মুখে, সেখানেই কিন্তু জানা যাচ্ছে এই যে গ্রেপ্তার হওয়া শান্তনু জয়ন্ত, এদের কারসাজিতেই অস্ত্র পেত অবৈধ কারবারিরা। এরই পাশাপাশি আরো একটি বিষয় আমরা জানতে পেরেছি, যেখানে স্টক রেজিস্টার আর এরই পাশাপাশি যে কার্তুজের রেজিস্টার, সেই রেজিস্টারে কিন্তু একটা গরমিল রয়েছে। অর্থাৎ দুটি ক্ষেত্রে দু ধরনের হিসেব রয়েছে, সেই গরমিল সেই রেজিস্টার দেখতো, অর্থাৎ ডালহৌসির অস্ত্রের দোকানে স্টক ও রেজিস্টার দেখতো শান্তনু। আমরা সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সৈকতের সঙ্গে। সৈকত, বিস্তারিত আপডেট তো নেবই, তবে একটা প্রশ্ন এই মুহূর্তে খুব ভাবাচ্ছে, সেটা হলো যে এই চক্রের জাল কত দূর বিস্তৃত, কি কি আপডেট পাচ্ছ তুমি এই মুহূর্তে?
দেখো, আপাতত এসটিএফ এর গোয়েন্দারা যেটা জানতে পেরেছেন যে এই চক্রের জাল আপাতত উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে সীমাবদ্ধ আছে। অর্থাৎ ডালহৌসির এই অস্ত্রের দোকান থেকে অবৈধভাবে অস্ত্র এবং কার্তুজ পেয়ে হাজি রশিদ সহ অন্যান্য যারা অস্ত্র ব্যবসায়ী, তারা মূলত উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন সমাজ বিরোধী অ্যান্টি সোশ্যাল তাদেরকে এই অস্ত্রগুলো সাপ্লাই করেছে। এবং এই যে সরাসরি অস্ত্র পৌঁছে যাচ্ছে সমাজ বিরোধীদের হাতে, এতে সবথেকে বড় ভূমিকা রয়েছে এই দোকানের দুজন গ্রেপ্তার হওয়া দুজন কর্মী শান্তনু সরকার এবং জয়ন্ত দত্ত। জয়ন্ত দত্ত মূলত এই দোকানের কার্তুজের স্টক রেজিস্টার মেনটেন করত এবং বন্দুকের স্টক রেজিস্টার মেনটেন করত এই শান্তনু সরকার। ইতিমধ্যে এই এখনো পর্যন্ত যে ছজন গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে ফারুক মল্লিকের কাছ থেকে যে বন্দুক উদ্ধার হয়েছে এবং একদম প্রথম দিন যে বন্দুক উদ্ধার হয়েছে, এই দুটি বন্দুক শান্তনু সরকারের মাধ্যমে ওই দোকান থেকে পাচার হয়ে গেছে। অন্যদিকে যে কার্তুজগুলি উদ্ধার হয়েছে, যে সেভেন এম এম এর কার্তুজ উদ্ধার হয়েছে, সেই কার্তুজগুলি পাচার হয়েছে জয়ন্ত দত্তের হাত ধরে। গতকালকে এই দোকানের দোকান মালিক তাকে একটানা জিজ্ঞাসাবাদ করেছে এসটিএফ এর গোয়েন্দারা। বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদে এই তথ্য ইনফরমেশন পেয়েছেন। প্রয়োজনে তাকে আবার তলব করা হবে, তাকে আবারও তলব করতে চলেছে এসটিএফ এর গোয়েন্দারা।
ধন্যবাদ সৈকত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সৈকত পালের সঙ্গে। অস্ত্রের দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।